এত রাতে লাইভে আসি না, আর কাজের চাপ ছিল, তাই তোমাদেরকে আমি অবশ্যই লাইভে চলে এলাম। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই তোমাদেরকে অসংখ্য একটা কথা বলতে চাই, ভিডিওটা যে যেখান থেকে দেখবে মন দিয়ে দেখো। আর কৃষ্ণকালী মা ব্লকে যারা যারা এখনো নতুন আছে অবশ্যই চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা অল অল নোটিফিকেশনটা বাজিয়ে দাও। আর একটা কথাই বলবো তোমাদেরকে, তোমাদের ভালোবাসাতে আমি সুস্থ আছি। তোমরা যারা এখনো কৃষ্ণকালী মা চ্যানেলে এখনো নতুন আছে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করে দাও। আর একটা কথা বলবো, কৃষ্ণকালী মার তরফ থেকে যেন অসংখ্য বুক করা ভালোবাসা। আর এখনও যারা যারা কৃষ্ণকালী মার চ্যানেলে সাপোর্ট করেনি অতি অবশ্যই জয়েন হয়ে যাও। লাইভটা কে কোথায় দেখছি মঙ্গলমাকে যারা যারা ভালোবাসা বিশ্বাস আর ভক্তি রেখে মায়ের থেকে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এভাবে এত সব থেকে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এভাবে এত সাপোর্ট করবে অল্প টাইমের মধ্যে আমি বুঝতে পারিনি। আর তোমরা মায়ের ভিডিও এখনো যারা যারা অবশ্যই শেয়ার দিয়ে দাও, দেখবে যে সমস্ত দুঃখ হাত থেকে মুক্তি পেয়েছেন, বিপদের হাত থেকে মুক্তি পেয়েছেন। কে বলেছে অবশ্যই কৃষ্ণকালী মায়ের ভিডিওটা একবার মন থেকে শেয়ার দিয়ে দেখুন। আর যে যেখান থেকে ভিডিও দেখছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর কৃষ্ণকালী মা ব্লকে এখনও যারা যারা নতুন আছে অতি অবশ্যই শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে অল নোটিফিকেশনটা ক্লিক করে দাও। আর একটা কথাই বলবো তোমাদেরকে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, তাহলেই হবে। আর কৃষ্ণকালী মা ভিডিও এখনো যারা যারা দেখেননি আর লাইভে এখনো আসেনি তারা অতি অবশ্যই লাইভে চলে এসো। আমি মাত্র চান টান করে তোমরা দেখতে পাচ্ছ আমি চান টান করে ফ্রেশ হয়ে গেলাম। আর তোমরা তো দেখো আমি কতটা মানে পরিশ্রম করতে হচ্ছে, আবার কাজ করে তোমাদের সাথে লাইভ শেয়ার করতে হচ্ছে, লাইভে এসে কথা বলতে হচ্ছে, ভাবতে পারছো কতটা পরিশ্রম পরিশ্রম করতে হচ্ছে আমাকে, মানে কতটা চাপের মধ্যে আছি। আমি ভালো করে ভিডিও বানাতে পারছি না, ভিডিও ছাড়তে পারছি না, সমস্ত কিছু আমার অসুবিধা হচ্ছে। আর হয়তো আর হয়তো তিরিশ দিন হয়তো অসুবিধা হবে, আর অসুবিধা হবে না তো আশা করি। আশা করি একটা কথাই বলবো, এত মানে লেট হয়ে যাচ্ছে মানে লাইভে আসতে, তা কাজ ছাড়তে দেরি হয়ে যাচ্ছে, কাজটা ছেড়ে টেরে কাজ চান টান ফ্রেশ করে তারপর লাইভে আসতে হচ্ছে। একটা কথাই বলবো যে এত মানে পরিশ্রম করার পরও তারপরে আমাকে আবার নিজে আবার পরিশ্রম করে লাইভ বানাতে হয়। তা ভাবতে পারছো তোমরা অবশ্যই দেখো আমার কতটা চাপ হয় না, কতটা পরিশ্রম করতে হয়, তারপর আমাকে লাইভে আসতে হয়। তারপর তোমরা অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দেবে, বেশি বেশি করে ভিডিওটা দেখো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখনও যারা যারা আমাকে সাপোর্ট করোনি অতি অবশ্যই সবাই মিলে সাপোর্ট করো, পাশে থাকো। আর একটা কথা বলবো যে তোমাদের ভালোবাসা কখনোই শেষ হবার নয়, আর এইভাবে সবসময় আমাকে সাপোর্ট করতে থাকো। আর একটা কথাই বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখবে, যে যত দেখবে যে তুমি যত তাড়াতাড়ি এগিয়ে যাবে না তত তাড়াতাড়ি লোকের জ্বলন ধরবে। আর একটা কথা জানবে যে যখনই দেখবে যে মানুষ, তুমি যখনই দেখবে যে একটা ভালো কিছু কাজ করছো, তখনই দেখবে যে তোমার পেছনে হাজার হাজার ব্যক্তি তোমার পেছনে লেগে গেছে। তো একটা কথাই বলবো যে তার কারণ যতই মানুষকে তুমি মানে মানুষকে আজকালকার দিনে ভালোবাসা করো, ভালোবাসা দাও, সেটা মানে কখনোই মানুষ সে চায় না, ঠিক আছে। একটা কথাই বলতে চাই, সে তারা কখনোই চায় না, ঠিক আছে। যে যখনই দেখবে তুমি মানুষের পাশে দাঁড়িয়ে তাকে এক জায়গা থেকে এক জায়গায় নিচে দাঁড় কাটাবে না, তখনই তখন তার মানে অ্যাটিটিউড বেড়ে যাবে, সমস্ত কিছু বেড়ে যাবে, ঠিক আছে? আর একটা কথাই বলবো যে যতই করুক, ঠিক আছে, ঈশ্বর বলে যদি থাকে তার বিচার ঈশ্বরই করবে। তা আমি কি একটা একটা কথাই বলবো যে নিজের থেকে কখনো কাউকে আপন ভাববে না, ঠিক আছে? যাকে আপন ভাববে সেই তোমার পেটে লাথি মেরে দিয়ে চলে যাবে, ঠিক আছে? একটা কথাই বলতে চাই যে যে তোমাকে যে তুমি যাকে যত বেশি ভালোবাসা দেবে না, তার তত না তেল হয়, ঠিক আছে? একটা কথাই বলবো, এখনকার যুগে মানুষ না কি চাই জানো তো, যে মানুষ তুমি যাকে মানে প্রচুর নিজের থেকেও মানে বেশি বিশ্বাস করো, তারাই হচ্ছে নিজের মানে যারা নিজের থেকে বেশি বিশ্বাস করো তারাই কিন্তু জানবে যে তারাই মানুষের কাছে কিন্তু ধোকা খায় এবং তারাই কিন্তু বন্ধু ক্ষেত্রে বলো যাকে দেখবে যে যত আপন ভাববেন না সে তত তোমাকে বেশি আঘাত করবে। একটা কথা জানবে যে বন্ধু মানে হয়তো আজকালকার দিনে সচ্চা বন্ধু খুঁজে পাওয়াটাই মুশকিল, বুঝলে? আর একটা কথা বলবো, আজকালকার দিনে হচ্ছে সাচ্চা বন্ধু খুঁজে পাওয়াটাই হচ্ছে মুশকিল। কেন বললাম? তার কারণ আমি একটা কথা বলতে চাই যে তোমরা হয়তো বলবে যে কেন এই কথা বললে, ঠিক আছে? যাকে যত বেশি আপন করবে সে তত বেশি মানে তোমাকে মানে আঘাত করে কথা বলবে, আঘাত কেন তার বুঝলে, আঘাত। অসংখ্য ধন্যবাদ লাইভে এত সুন্দর কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ লাইভে এত সুন্দর কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে এত সুন্দর মানে ভালোবাসা দিয়েছো আর এইটুকুন সাপোর্ট করেছো এটুকুনি। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখছো, ঠিক আছে, প্রবলেমের জন্য আমি বেশিক্ষণ লাইভ কেটে যাচ্ছে। আমি আবার নতুন করে লাইভটা চালু করলাম, কে ভালো করে মানে আবার ইয়েটাকে ইয়ে করলাম, তারপর চালু করলাম। আর একটা কথা বলবে যে তোমরা হয়তো মানে কম বেশি জানো না, ঠিক আছে, যাকে নিজের থেকে বেশি বিশ্বাস করবে না সেই মানুষগুলি তোমার জীবনে কাল হয়ে দাঁড়াবে, ঠিক আছে। আর একটা কথাই বলবো যে মানুষকে আজকালকার দিনে আপন করতে নেই, আর কাউকে কখনো নিজের থেকে বেশি ভালোবাসতে নেই, ঠিক আছে। হয়তো বন্ধু ক্ষেত্রে দেখবে যে যখন যাকে দেখবে যে নিজের জীবনে নিজের একদম কাছের বন্ধু ভাবে, সেই বন্ধুরাই কিন্তু নিজে আঘাত করবে, ঠিক আছে। একটা কথাই বলবো যে মানুষের সাথে চলা ভালো, কিন্তু বেশি বিশ্বাস করাটা মানুষকে আজকালকার দিনে না করাটাই ভালো, আমার উচিতই বলে। তার কারণ আমি বলে দিচ্ছি, যে মানুষকে যত বেশি বাসবে না সেই মানুষকে সেই মানুষ তত তোমাকে বেশি মন থেকে আঘাত করে দেবে, ঠিক আছে। তুমি যাকে তত যাকে মানে তাকে যতই মানে গলায় গলায় ভাবো, ঠিক আছে, সেই তোমাকে এমনভাবে এমনভাবে তোমার সাথে এমনভাবে মানে এমনভাবে ব্যবহার করবে, সেই ব্যবহারটাই হচ্ছে মানুষের হচ্ছে স্বাভাবিক, ঠিক আছে। আর একটা কথা আমি বলবো যে মানে কাছের মানুষরাই এমনভাবে এই কাজগুলো করে কেন, আমি একটা কথাই বুঝতে পারি না যে কাছের মানুষগুলো এই জিনিসগুলো করে কেন। তার কারণ আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে কাছের মানুষরাই বেশি তোমাকে মানে আঘাত দিয়ে কথা বলবে যে কোনো ক্ষেত্রে। কাছের মানুষরাই হচ্ছে বেশি সবসময় আঘাত করে, মানে যে কোনো কথা দিয়ে আঘাত দিয়ে কথা বলে কোনো কিছু। আর একটা কথা বলবো, এখনকার নিজে মানে যতই তুমি যাকে যত বেশি মানে ভালোবাসা দেবে না তার তত তেল হয়ে যায়, ঠিক আছে। একটা কথাই বলবো, বাস্তব জীবনটা হচ্ছে বড়ই কঠিন, ঠিক আছে। এই জীবনে যার আছে পয়সা, টাকা পয়সা, তার কাছে সবাই।
আর যার দেখবে যে টাকা পয়সা নেই তার কাছে কেউ নেই, ঠিক আছে, তার খালি পকেটে কেউ নেই, ঠিক আছে। আর যেটা থাকে সেটা হচ্ছে সাত চারটা মানে মনের মানুষ কিংবা বন্ধু। তা একটা কথাই বলবো, সেই বন্ধু যদি মানে তার কাছে যদি খারাপ পায়, মানে ব্যাপার পায়, তার কাছে কি করে ভালো থাকা যায় বলো? তো একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই তোমাদেরকে অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর তোমরা যে আমার লাইফে এইটুকুন সময় দিচ্ছ, আমার কাছে এইটুকুনি অসংখ্য ধন্যবাদ। আমি ভাবিনি যে এত রাতে আমি অনলাইন আসবো, তোমরা আমাকে এত আসবে আমার লাইফে, আমি কখনোই ভাবিনি, আশা করিনি। তো একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর কৃষ্ণকালী মা ব্লগে এখনো যারা যারা নতুন আছে অতি অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা অল নোটিফিকেশনটা ক্লিক করতে একদমই ভুলবে না। আর একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই বারবার করে, যে তোমরা যাই যেখান থেকে ভিডিও দেখো অবশ্যই কৃষ্ণকালী মাকে একটি একটি করে কমেন্ট করবেন, অবশ্যই দেখবে যে সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাবেন। কে বলেছে মুক্তি পাওয়া যায় না? তো অতি অবশ্যই যদি মনের মধ্যে বিশ্বাস থাকে আর ভালোবাসা থাকে, তো অতি অবশ্যই মাকে একটি লাইক আর কমেন্টে লিখবেন, লিখতে পারেন জয় কৃষ্ণকালী মা, এই দুটো বলে দেখুন, তারপর বিপদ উদ্ধার হয় কি হয় না তারপর বুঝতে পারবেন নিজের চোখে। তা একটা কথাই বলবো, অনেকে আমাকে হয়তো বলবে যে দাদা তুমি এত দূর এলে কি করে, এত পরিশ্রম করলে কি করে। দেখো ভাই, একটা কথা বলবো, আমার ইউটিউবের ফার্স্ট রানিং হয়েছে, আমি যখন প্রথম প্রথম আসি আমাকে তখন অনেক লোক অনেক কিছু বলতো যে তুই এটা করিস না ওটা করিস না। আমি তাদের সেই দিনটা আমি যত একটা কথাই বলবো, সেই দিনটা আমি পেরিয়ে আসার পর যখনই আমার দশ হাজার ফ্যামিলি কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে না আমার মনটাকে নিজে মানে এতটাই হ্যাপি করতে পেরেছি, মানে নিজেকে এতটাই খুশি করতে পেরেছি, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যখনই আমার তিরিশ হাজার সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়ে তিরিশ হাজার পাঁচ একত্রিশ হাজারে পড়েছে না, কোন মনটা এতটাই খুশি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো একটা কথাই বলবো, তোমরা আমার শেষ থেকে মানে প্রথম থেকে আমার সাথে এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলে অবশ্যই আছো, তা অবশ্যই আগামী দিন তোমরা আমার এইভাবেই পাশে থাকো এবং আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। আর একটা কথাই বলবো যে আমি যত তাড়াতাড়ি পারি যেন এগিয়ে যেতে পারি, তোমরা আমাকে আশীর্বাদ করো এবং দোয়া করো, এইটুকুনি আমি তোমাদের কাছে আশীর্বাদ চাই। আর একটা কথাই বলবো যে তোমরা যে যেখান থেকে ভিডিও দেখো অবশ্যই একটি করে শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর একটা কথাই বলবো তোমাদেরকে, আমি যতটুকুন পেরেছি আমার লাইফে আসার চেষ্টা করেছি এবং তোমাদের কাছে আমার জীবনের কথা ততটুকু তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি, সেইটুকুন আমি করতে পেরেছি আমার জীবনে, এটুকুনি আমার কর্তব্য। তা একটা কথাই বলবো, যতটুকুন তোমাদের কাছে আমি শেয়ার করতে পেরেছি ওটুকুনি আমার জীবনে হচ্ছে কর্তব্য। আমি জানি না আগামী দিন আমি এগিয়ে যেতে পারবো কি, নিজের প্রতি বিশ্বাস আর নিজের প্রতি বিশ্বাস রেখেছি। তা একটা কথাই বলবো যে নিজের প্রতি বিশ্বাস রেখেছি, জীবনে চলার পথে অনেক কিছু বাধা মানে বাধা সৃষ্টি হয়, সেই বাধাকে পার করে যেতে হবে, তবেই তোমার স্বপ্ন পূরণের দিন, ঠিক আছে। আর একটা কথাই বলবো, তবেই তোমার স্বপ্ন লক্ষ্য লক্ষ্য পূরণের দিন আসবে, সেই দিনটা তোমার জীবনে একদিন না একদিন আসতেই হবে, ঠিক আছে। আজ হয়তো হয়নি, পাঁচ বছর ছ বছর পর। একটা কথাই বলবো, ধৈর্য ধরে ভিডিও বানিয়ে যাও, ঠিক আছে। একটা কথাই বলবো যে জীবনে অনেক খারাপ বাধা আসবে, ঠিক আছে? সেই বাধা তোমাকে পার করে যেতে হবে, তবেই তুমি জীবনে কিছু করতে পারবে, ঠিক আছে? আর যারা তোমাকে দেখে আর যে হাসাহাসি করছে, রহস্য করছে, করতে দাও, তাদেরকে নিয়ে তোমার কোনো মাথা ঘামানোর দরকার নেই। তারাই একদিন না একদিন তোমাকে বলবে যে ভাই আমাদেরকে একটু শিখিয়ে দে। আর একটা কথাই বলবো, সেই দিনটা তুমি তাকে কোনো গুরুত্ব দেবে না। যারা তোমাকে এইভাবে তোমার সাথে ছিনিমিনি খেলছে, যারা তোমাকে এইভাবে তোমার সাথে খারাপ আচরণ করছে, সেই দিনটা তাদেরকে সেই সময়টা বুঝিয়ে দিও। আর একটা কথা বলবো যে এই বুঝিয়ে দেওয়ার পেছনে শুধু একমাত্র তোমাদেরই হাত, তোমরাই একমাত্র বুঝাতে পারবে। আর এই শুধু একমাত্র সফলতার পেছনে তোমাদেরই কারণ থাকবে, আর এই কারণটা একমাত্র তোমরাই একমাত্র আমাকে দিতে পারবে। আর আমরাই আমি যেন তোমাদেরকে উপহার হিসেবে আমার তরফ থেকে কিছু হোক আর নাই হোক তোমাদেরকে ভালোবাসাটুকু দিতে পারবো। আর একটা কথাই বলবো, যতটুকুন আমার সামর্থ্য সেটুকুনি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর একটা কথাই বলবো, কুড়ে ঘরে থেকে রাজার স্বপ্ন দেখাটা তো উচিত নয়। তার যতটুকুন তোমাদের কাছে আমাকে ফোন করেছে, একটা কথাই বলবো, সব কিছু তোমাদের ভালোবাসা এবং সুস্থ আমাকে ফোন করেছিল ভাত খাবার জন্যে, তা আমি বললাম একটু আমি ভিডিও লাইভ করছি খাবার জন্যে, তা আমি বললাম একটু আমি ভিডিও লাইভ করছি, লাইভে কথা লাইভ ভিডিও বানাচ্ছি, তার জন্য আমি বললাম একটু বাদে যাচ্ছি, তাই একটু লাইভটা তোমাদের কাছে একটু শেয়ার করে নিই। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অতি অবশ্যই কমেন্ট করো। আর একটা কথাই বলবো, তোমাদেরকে মন থেকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দাও। আর একটা কথাই বলবো, মন থেকে তোমাদেরকে আর কিছু জানাতে পারলাম না, এইটুকুনি আমি জানালাম, তাই তোমাদেরকে আর কি বল, আমি বেশিক্ষণ আর লাইভে থাকছি না, তবে লাইভ থেকে আমি বেরিয়ে যাবো খানিকক্ষণ বাদেই। তা অবশ্যই তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্ট করো, ভিডিওটা দেখো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো অতি অবশ্যই দেখতে একদমই ভুল করো না। আর যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। আর কৃষ্ণকালী মা তোমাদের কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই তোমাদেরকে অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর তোমরা লাইভটা একটু বেশি বেশি করে ওয়াচ করো, তোমরা একটু দেখো, তা ভাইকে একটু ভালোবাসা দাও, ঠিক আছে? একটা কথাই বলবো, চলার পথে অনেক কিছু বাধা বিঘ্ন আসবে, তা একটা কথা বলবো, সেই বাধা বিঘ্ন পার করে তোমাকে যেতে হবে, তবেই যেতে, ঠিক আছে? যেমন সীতা যেমন লং রাবণ রাবণ যেমন সীতাকে লঙ্কায় নিয়ে গেছিলো চালবাজ করে, তেমন তোমাদেরকেও এগিয়ে যেতে হবে। চলার পথে অনেক কিছু বিপদ আসবে, সেই বিপদ পার করে তোমরা চলো আমাকে নিয়ে তোমাদের সাথে, তোমরাই তো একমাত্র আমাকে পারবে নিয়ে যেতে এই জায়গাতে। আর একটা কথাই বলবো, সব কিছু তো তোমাদের ভালোবাসা এবং দয়াতে এবং আশীর্বাদে, তোমরাই তো আমার একমাত্র শেষ ভরসা, শেষ ভালোবাসা। তোমরা আমার পাশে থাকলে আমার তো আর কিছুই চাই না। আর একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর একটা কথাই বলতে চাই, তোমরা অবশ্যই আমাকে বেশি বেশি করে শেয়ার করো, সাপোর্ট করো, আর সবসময় আমার পাশে থাকার চেষ্টা করো, তাহলেই হবে। আর কৃষ্ণকালী মার পক্ষ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বড় ভালোবাসা। আর তোমাদের ভালোবাসাতে আমার একত্রিশ হাজার ফ্যামিলি কমপ্লিট হতে চলেছে। তা অতি অবশ্যই আগামী দিন তোমরা আমাকে আরো সুন্দরভাবে সাপোর্ট করো, এইভাবে সব মিষ্টি মিষ্টি ভাইরা আমাকে বোনেরা বেশি বেশি করে কমেন্ট করো। আর তোমাদেরকে একটা কথাই বলবো, যারা আমাকে যারা আমার লাইফে লাইভ দেখার জন্য অবশ্যই ওয়েট করে বসে থাকেন, তাদেরকে আমার তরফ থেকে খুব খুব ভালোবাসা। আর একটা কথাই বলবো, তোমাদেরকে একটা গিফট দিতে যাই, তা একটা কথাই বলবো, সুখবর আছে তোমাদেরকে, দীপাবলির আগে তোমরা আমার যদি পঞ্চাশ হাজার কমপ্লিট করে দিতে পারো, তোমাদেরকে আমি অসংখ্য বুক ভরা ভালোবাসা দেবো। একটা কথাই বলবো, এই তিরিশ হাজার একত্রিশ যতটা আমার পঞ্চাশ হাজার যদি কমপ্লিট করে দিতে পারো, তা অতি অবশ্যই তোমাদের কাছে কিছু খুশির খবর আছে। তা অবশ্যই সেই খুশির খবরটা তোমরা যদি পেতে চাও, অতি অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা অল নাই অল বেল ওখানে ক্লিক করে দাও। আর একটা কথা বলবো, যত তাড়াতাড়ি ক্লিক করবে তত তাড়াতাড়ি তুমি মায়ের ভিডিও তুমি তাড়াতাড়ি দেখতে পাবে, বুঝলে? আর একটা কথাই বলবো, বেশি বেশি করে সব সময় ভিডিও শেয়ার করবেন, তাহলেই দেখবে সমস্ত দুঃখের হাত থেকে মুক্তি পাবে। আর মায়ের ভিডিও যারা যারা শেয়ার করেছেন তাদের সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে খুশির খবর। কি বলছে, তোমার ফোনে যদি এই ঘুমানোর আগে যদি কৃষ্ণকালী মার ভিডিও যে পৌঁছে যায়, তো অতি অবশ্যই কৃষ্ণকালী মার ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করে আপনার ফোনে রেখে দিন। আর ছবিও যদি থাকে তাহলে অবশ্যই নিয়ে রেখে দিন। তারপর দেখবেন যে আপনার বিপদ দূর হয়েছে কি হয় না, তারপর নিজে নিজেই নিজে নিজেই ফল পেয়ে যাবে যে আমি ঠিক বললাম না কি ভুল বললাম। আর যারা যারা এই ভিডিও শেয়ার করেছে তারা তারা কিছু কিছু না কিছু ফল পেয়েছে। আর যারা যারা মাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে তাদের কিছু না কিছু খুশির খবর মিলেছে। কে বলেছে মিলে না? মনে যদি বিশ্বাস থাকে তাহলে অনেক কিছু হয়, ঠিক আছে? বিশ্বাসটা হচ্ছে আজকালকার দিনে অনেক কিছু। এখনকার হচ্ছে বিশ্বাস, বিশ্বাসটা হচ্ছে মানুষের, সবাই তো সব জিনিসটা করতে পারে না, ঠিক আছে? মানুষের বিশ্বাস কেউ রাখতে পারে না। তার কারণে একটা কথাই বললাম, মানুষ হচ্ছে বিশ্বাসটা রাখতে পারে না। আজকালকার যুগে হচ্ছে না বিশ্বাস নিয়ে খেলতে মানে সবাই মানুষ মানে ভালোবাসে, বুঝলে? বিশ্বাসটা হচ্ছে সব থেকে মানুষের বড় কথা, ঠিক আছে? কেউ বিশ্বাস রাখে, কেউ বিশ্বাস রাখে না। যাকে তুমি বেশি বিশ্বাস করবে সেই তোমাকে এমনভাবে ঠকে দেবে সে বুঝতে পারবে না। তাই যাই হোক, কারোর কথা নিয়ে বলতে চাই না আমি নিজে, মানে একটা কথাই বলবো, জীবনে চলার পথে শুধু তোমরাই থাকো আমার সাথে, ইউটিউব ফ্যামিলি, আর আমার কিছু চাই না। তো একটা কথাই বলতে চাই, যে যেখান থেকে ভিডিও দেখো অবশ্যই মন দিয়ে দেখো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, পাশে দেখা অল লাইক অল বেল আইকনটি ক্লিক করো। যে যেখান থেকে দেখছো অতি অবশ্যই আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্ট করো, তাহলেই আবার একটা কথা বলবো, তোমরা আমার পাশে থাকো তাহলেই আমার আর কিচ্ছু চাই না। তো একটা কথা বলবো, প্রতিদিন যেন আমি তাড়াতাড়ি কাজটি করতে পারি। আর তোমাদের তোমরা আমার লাইভ দেখার জন্য যারা অপেক্ষা করে বসে থাকো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য বুক ভরা ভালোবাসা, আর কৃষ্ণকালীমার তরফ থেকে তো বুক ভরা ভালোবাসা। একটা কথা বলবো, তোমাদেরকে তো বলেছি খুশির খবর একটা আছে দীপাবলির সময়, তোমরা যত তাড়াতাড়ি পারো আমার পঞ্চাশ হাজারটা কমপ্লিট করে দাও, তোমরা অবশ্যই কমপ্লিট করে দিলে। তা একটা কথাই বলবো, তোমাদের জন্য কিছু একটা খুশির খবর আছে, তো অবশ্যই দেখতে পাবে। সেই দিনটার অপেক্ষাতেই তোমরা অপেক্ষা করে থাকো, নিশ্চয়ই তোমাদেরকে কথা দিয়েছি যখন সেই দিনটা তোমাদেরকে আমি কি দিন আসছে, কি খুশির দিন আছে বা কি অপেক্ষা করছে তোমাদের জন্য, কি কি আমি অপেক্ষা করতে বলছি তোমাদেরকে, সেই দিনটা তোমরা অপেক্ষা করো, নিশ্চয়ই জানতে পারবে, নিজের চোখে দেখতে পাবে আমি ভুল বললাম কি ঠিক বললাম, অবশ্যই জানতে পারবে। দীপাবলির দিনে তোমাদেরকে সব কিছু বলবো, তো এখন আর বলছি না নতুন করে, তাই নতুন করে কোনো কিছু বলবো না। আর সেই দিনটার জন্য সেই গিফটটাই থেকে যায়। আর একটা কথা, স্পেশাল ভিডিও আসতে চলেছে, তোমরা স্পেশাল ভিডিও যদি দেখতে স্পেশাল ভিডিও যদি দেখতে চাও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আর একটা কথাই বলবো, যারা যারা এখনও চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দাও। আর একটা কথাই বলবো, মন থেকে জানাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে সবসময় এইভাবে থাকো। আগামী দিন তোমরা আমাকে এগিয়ে নিয়ে চলো। আর কৃষ্ণকালী মার তরফ থেকে যারা এখনও নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি করে। আর একটা কথাই বলবো যে যত চালাক সে তত বোকাচোদা। একটা কথাই বলবো যে চালাক মানুষ হচ্ছে বেশি বোকাচোদা, যে যত নিজেকে চালাক ভাবে না সে তত বেশি বোকাচোদা হয়, ঠিক আছে। আর একটা কথাই বলবো, তারা অতি চালাক মানে একটা কথা জানো তো, অতি চালাকের গলায় দড়ি, ঠিক আছে। এই কথাটা হচ্ছে মানে যারা দেখবে যে বেশি চালাকগিরি করে না তারা নিজের জালে নিজেই জড়িয়ে মরে, ঠিক আছে। একটা কথা বলবো, বেশি আজকালকার দিনে হচ্ছে চালাকগিরি করে হচ্ছে কোনো লাভ নেই, ঠিক আছে। চালাক করলে কি জানো তো, নিজের জালে নিজেই জড়িয়ে মরবে, সে হয়তো মরবে না, সে হয়তো বিপদ থেকে বেরিয়ে যাবে, কিন্তু তুমি এমনভাবে মানুষকে এমনভাবে দিনের পর দিন আচরণ করছো না, সেই আচরণটা কিন্তু তোমার সাথে একদিন একদিন করবে। তুমি হয়তো বুঝতে পারবে না যে আমার সাথে এটা কি হলো, ওইটা কি হলো, মানে এটা হচ্ছে বুঝলি। তাই একটা কথা বলবো যে কোনো কথা কান দেবে না, ঠিক আছে। মানুষের খারাপ কথায় কান দেবে না। তোমাকে খারাপ করার জন্য বহু লোক আছে, মানে বহু মানে তোমাকে নিচে নামানোর জন্য মানে অনেকজন আছে তোমাকে নিচে নামাবে, টেনে নামাবে, এটা করবে সেটা করবে, কিন্তু তাদের কথায় কান দেবে না, ঠিক আছে। তাদের কথায় কান দিলে তোমার অমঙ্গল হতে পারে। তার কারণ একটা কথাই বলবো যে অমঙ্গল করবেন না, ঠিক আছে। যত যাই হয়ে যাক মানে অমঙ্গলটা করবে না, ঠিক আছে। যতদিন আছে ও মানে চুপচাপ থাকো, ঠিক আছে। সময় হলে তাকে বুঝিয়ে দাও যে আমিও পারি এটা সেটা ওইটা এই, ঠিক আছে। আর একটা কথা বলবো, সময় হলে তাকে বোঝাও, তার আগে নয়। সময় যখন আসবে তোমরা একদিন একদিন যখন মানে সুখের মানে দুঃখের সময় মানে তোমার দুঃখের সময় যারা থাকে, মানে সুখের সময় তারা থাকবেই অবশ্যই, এটা বাস্তব প্রমাণ। একটা কথা নিজে আমিও প্রমাণ পেয়েছি, তোমরা পাবে। তো অবশ্যই কৃষ্ণকালী মার ভিডিওটা একটিবারের জন্য শেয়ার দিয়ে দেখুন, তারপর বলবেন আমাকে যে দাদাভাই ভুল হলো কি ঠিক হলো। চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত লাইভ ভিডিওটা। তো অবশ্যই আজকে বেশিক্ষণ না লাইভটা আমি রাখতে পারলাম না, লাইভটা আমার খিদে পেয়ে গেছে, তাই আমি অবশ্যই লাইভ থেকে এবার বেরিয়ে যাচ্ছি। তা অবশ্যই তোমাদের কেমন লেগেছে, আশা করি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। জানি না এইটুকুনের মধ্যে আমি কতটুকুন তোমাদের কাছে কথা বলতে পারলাম, তা যতটুকুন বলতে পেরেছি এটুকুনি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর আর কি বলবো, তা আমার খিদে পেয়ে গেছে, আমি আর বেশিক্ষণ লাইভে থাকতে চাই না, আমি এবার লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। তা চলো বন্ধুরা, আজকের মতন লাইভটা শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি। আজকের মতন আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে কমেন্টে জানাও। আর একটা কথা বলবো যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অতি অবশ্যই দেখো। আর একটা কথা বলবো, আমার দেখো এখনো কাজ পড়ে আছে, কত কাজ দেখো, আমাকে এই লাইভ ছেড়ে ভাত খেতে হবে, ভাত খেয়ে আমাকে কি করতে হবে দেখো, ভিডিও বানাতে হবে, ঠিক আছে। ভিডিও বানানোর পরে ঘুমাতে হবে, সকালে উঠে ভিডিও পোস্ট করতে হবে, ভাত সকালে নয় দশটার সময় ভিডিওটা পোস্ট করতে হবে, পোস্ট করে আবার কাজটা করতে হবে। কত মানে সব বলা দেখি নিয়ে একটা পরিশ্রম, মানে চ্যানেলে সময় দিতে হচ্ছে, নিজের কাজ মানে সময় দিতে সব কিছু করতে হচ্ছে, বুঝলেন। আর চলো বন্ধুরা, আজকের মতন এই ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। সুস্থ থাকবেন, শুভরাত্রি। সবাইকে জানাই দুর্গাপুজোর অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর যারা যারা কে কোথাও দুর্গা ঠাকুর দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তো অবশ্যই আমি দুর্গা ঠাকুর কে কোথায় যাচ্ছে অবশ্যই তোমাদের মুখ থেকে শোনাটা তো আমার জরুরি দরকার। তা চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি। চলো আজ গুড নাইট, তোমাদেরকে বাই বাই, টাটা। কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই তোমাদেরকে আমি মন থেকে টাটা দিয়ে দিলাম। অবশ্যই তোমরা আমাদের কাছে দিকে ভাত খেতে চলে ভাত খেতে চাও তো অবশ্যই চলে আসো। তোমাদেরকে আমি বলে দিই তো অবশ্যই আমাদের কী কী রান্না হয়েছে। আমাদের রান্না হচ্ছে আলু ভাতে ভাত, ডাল, ডিম ভাজা, ঠিক আছে, ফ্রেশ রান্না। তো অবশ্যই কারা কারা খেতে ভালোবাসো তোমরা অবশ্যই চলে আসো। তা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চলে আসো, তোমরা জানতে পারবে আমাদের খুব সুন্দর সুইট রয়েছে। এত সুন্দর রান্নাটা তোমাদের স্পেশাল খেতে ভালো লাগবে। তো অবশ্যই চলো বন্ধুরা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন। আমাদেরকে আবার কালকে আমি লাইভে আসবো, কিন্তু আমি তাড়াতাড়ি চলে আসবো কালকে। তোমরা অবশ্যই মন খারাপ করো না, আমাকে কিন্তু এবার যেতে হবে লাইভ থেকে, আমার অনেক কাজ আছে, আবার ভিডিও বানাতে হবে, পরিশ্রম করতে হবে, ভিডিও এডিট করতে হবে, অনেক কিছু কাজ আছে। তা তোমাদেরকে এইটুকুন আমি জানাতে পেরেছি। আমার তরফ থেকে অসংখ্য বুক বড়। চলো বন্ধুরা আজকের মতন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি। তোমরা গুড নাইট, ঘুমিয়ে পড়ো। আবার কাল তোমাদের সাথে দেখা হবে। কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর একটা কথাই বলবো, বেশি বেশি করে চ্যানেলটা ভিডিওগুলো দেখো, আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখলে আমার চ্যানেলটা ওয়াচ টাইমটা তোমরা কমপ্লিট করে দাও তাড়াতাড়ি। একটা কথা বলবো, চ্যানেলটা ওয়াচ টাইম কমপ্লিট করলে তোমাদেরকে আমি একটা কথাই বলবো, গিফট আছে, সেই গিফটটা তোমরা যদি নিতে চাও তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো শুরু করছি, শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা, বাই বাই। সবাইকে টাটা দিয়ে দিলাম। অনেক অনেক ভালোবাসা, দুর্গা পুজোর অনেক ভালোবাসা তোমাদেরকে জানাই মন থেকে। এটুকুন বলার এইটুকুন বললাম, তোমরা এইটুকুনের জন্য লাইভটা ওয়েট করছিলেন, আমার কাছে এইটুকুনি অনেক কিছু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি তোমাদেরকে জানাই, টাটা, গুড নাইট, বাই।